আপনার স্ত্রী গরু ছাগলের মতন ঘুমায়, আপনি কল্পনা করতে পারছেন না। ও ও না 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 না, আপনিও তো ওই অবস্থা, আপনিও তো সালাত আদায় করছেন না। আমি তো ভুলে গেছি, আপনার স্ত্রীর একাই দোষ দিলে তো হবে না, কারণ আপনিও তো ওই দলেরই পার্টি, যে আপনিও বেনামাজির দলে আছেন, আপনিও সালাত আদায় করছেন না, তাহলে আপনার স্ত্রী কেমনে করে করবে? ঠিকানা কোথায় হবে? কোথায় হবে ঠিকানা? স্বামীও যাবে জাহান্নামে, স্ত্রীও যাবে জাহান্নামে। আমি বলছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। যদি স্বামীও জান্নাতি হয়, স্ত্রীও যদি জান্নাতি হয়, আল্লাহ রব্বুল আলামিন এই পুরুষকে যেই হুর দান করবেন, কি দান করবেন? হুর দান করবেন। যেই পৃথিবীতে যেই নারী, যেই স্ত্রী ছিল, এই স্ত্রীকে সমস্ত হুরদের সর্দার বানায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আপনার স্ত্রীর মর্যাদা কমবে না বাড়বে? এমন স্ত্রী কয়জনের আছে গো ভাই, যে আপনার সাথে জান্নাতে যে হুরদের সর্দার হবে? আপনার স্ত্রী সলাত বুঝে না, ফজরের আজান যে কখন হয় আপনার স্ত্রীর কানে যায় না, আপনার স্ত্রী গরু ছাগলের মতন ঘুমায়, আপনি কল্পনা করতে পারছেন না। ও ও না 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 না, আপনিও তো ওই অবস্থা, আপনিও তো সালাত আদায় করছেন না। আমি তো ভুলে গেছি, আপনার স্ত্রীর একাই দোষ দিলে তো হবে না, কারণ আপনিও তো ওই দলেরই পার্টি, যে আপনিও বেনামাজির দলে আছেন, আপনিও সালাত আদায় করছেন না, তাহলে আপনার স্ত্রী কেমনে করে করবে? ঠিকানা কোথায় হবে? কোথায় হবে ঠিকানা? স্বামীও যাবে জাহান্নামে, স্ত্রীও যাবে জাহান্নামে। আমি বলছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আপনার স্ত্রী গরু ছাগলের মতন ঘুমায়, আপনি কল্পনা করতে পারছেন না। ও ও না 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 না, আপনিও তো ওই অবস্থা, আপনিও তো সালাত আদায় করছেন না। আমি তো ভুলে গেছি, আপনার স্ত্রীর একাই দোষ দিলে তো হবে না, কারণ আপনিও তো ওই দলেরই পার্টি, যে আপনিও বেনামাজির দলে আছেন, আপনিও সালাত আদায় করছেন না, তাহলে আপনার স্ত্রী কেমনে করে করবে? ঠিকানা কোথায় হবে? কোথায় হবে ঠিকানা? স্বামীও যাবে জাহান্নামে, স্ত্রীও যাবে জাহান্নামে। আমি বলছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। যদি স্বামীও জান্নাতি হয়, স্ত্রীও যদি জান্নাতি হয়, আল্লাহ রব্বুল আলামিন এই পুরুষকে যেই হুর দান করবেন, কি দান করবেন? হুর দান করবেন। যেই পৃথিবীতে যেই নারী, যেই স্ত্রী ছিল, এই স্ত্রীকে সমস্ত হুরদের সর্দার বানায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আপনার স্ত্রীর মর্যাদা কমবে না বাড়বে? এমন স্ত্রী কয়জনের আছে গো ভাই, যে আপনার সাথে জান্নাতে যে হুরদের সর্দার হবে? আপনার স্ত্রী সলাত বুঝে না, ফজরের আজান যে কখন হয় আপনার স্ত্রীর কানে যায় না। আপনার স্ত্রী গরু ছাগলের মতন ঘুমায়, আপনি কল্পনা করতে পারছেন না। ও, না, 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 আপনিও তো ওই অবস্থা, আপনিও তো সালাত আদায় করছেন না। আমি তো ভুলে গেছি, আপনার স্ত্রীর একাই দোষ দিলে তো হবে না, কারণ আপনিও তো ওই দলেরই পার্টি, যে আপনিও বেনামাজির দলে আছেন, আপনিও সালাত আদায় করছেন না, তাহলে আপনার স্ত্রী কেমনে করে করবে? ঠিকানা কোথায় হবে? কোথায় হবে ঠিকানা? স্বামীও যাবে জাহান্নামে, স্ত্রীও যাবে জাহান্নামে। আমি বলছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।